এই বছর সব থেকে বেশি দামে গরু বিক্রি হয়েছে গরুর হাটে ডিপজল ভাইয়ের। ডিপজল ভাই এখন পর্যন্ত কটা গরু বিক্রি করলো? ডিপজল ভাইয়ের গরু লাখ লাখ টাকায় নয়, কোটি কোটি টাকায় বিক্রি হয়। এখন পর্যন্ত কোটি টাকার গরু ডিপজল ভাইয়ের আর কটা আছে, সমস্ত কিছু জানবো আজকের ভিডিওতে।
দশ লাখ টাকা না হলে আপনি চার লাখ টাকা দিয়ে চারটা গরু কিনেন, দামুর বাচ্চা কিনেন, কিনা ওগুনার থেকে বাচ্চা হবে।
কোরবানির হাট কাঁপাচ্ছে ডিপজল ভাইয়ের কোটি টাকার গরু। ডিপজল ভাইয়ের কোটি টাকার গরু গাবতলির হাট কাঁপাচ্ছে। ডিপজল ভাই প্রতিবারের মতো এবারও দামি দামি এবং বিশাল গরু পালন করেছে। গরুগুলোর দাম লক্ষ টাকা নয়, বরঞ্চ কোটি টাকার উপরে। ডিপজল ভাই নিজেই প্রতি বছর সব থেকে বড় গরুগুলোকে কোরবানি দিয়ে থাকে। তবে তিনি নিজেই জানিয়েছেন এই বছর তিনি আরও বড় গরু কোরবানি দিবেন। তিনি নিজে যে গরুগুলোকে কোরবানি দেয় সেগুলো কোটি টাকার উপরে দাম হয়ে থাকে। তিনি একজন অনেক ভালো মনের মানুষ। তিনি কোরবানি দেওয়ার পর সে মাংস সবার মধ্যে বিলিয়ে দেয়। ডিপজল ভাইয়ের খামারে অসংখ্য প্রজাতির বেশ কয়েকশো গরু রয়েছে, কিন্তু এবারের হাটে তিনি অলরেডি দুইশো পঞ্চাশটি গরু বিক্রি করে দিয়েছে। আর এখন তার খামারে প্রায় পাঁচশোটিরও বেশি গরু রয়েছে, যেগুলোর বডি এবং চেহারা দেখলে আপনি অবাক হতে বাধ্য হবেন। আপনি গরুগুলো দেখে ভাববেন, গরু কখনো এত বড় হয় নাকি? তো চলুন দেখে আসি ডিপজল ভাইয়ের তৈরি কোটি টাকার খামার। এই খামারের গরুগুলো দেখে আপনার মাথা ঘুরে যাবে, কারণ ডিপজল ভাই বিদেশের সব থেকে ভালো ভালো ফার্ম থেকে গরু কিনে নিয়ে আসে, যে গরুগুলো সাধারণ গরুর থেকে দুই তিন গুণ বড় হয়ে থাকে। বন্ধুরা, পুরো বাংলাদেশ জুড়ে ডিপজল ভাইয়ের বেশ কয়েকটি খামার রয়েছে। ডিপজল ভাইয়ের গরুর খামার ছাড়াও অসংখ্য ছাগল, দুম্বা, অসংখ্য উট সহ হাঁস এবং কবুতরের ফার্ম রয়েছে। ডিপজল ভাই প্রায় এক একটা খামারে দশ হাজার করে কবুতর পালন করে। আমরা প্রথমে ডিপজলের গরুর খামার সম্পর্কে জানব। বন্ধুরা, ডিপজল ভাইয়ের গরুর খামারে কয়েকশো প্রজাতির গরু রয়েছে। প্রায় পাঁচশো থেকে সাতশোটি গরু রয়েছে ডিপজল ভাইয়ের বিশাল খামারে এবং সারা দেশ জুড়ে ডিপজলের বেশ কয়েকটি গরুর খামার রয়েছে। ডিপজল ভাইয়ের গরুর খামারে যে সকল গরুগুলো রয়েছে সেগুলোর ওজন পনেরোশো থেকে দু হাজার পাঁচশো কেজি পর্যন্ত হয়ে থাকে। এখানে আপনি পাঁচ লক্ষ টাকা থেকে শুরু করে বিশ লক্ষ টাকার গরু পর্যন্ত পাবেন। ডিপজল ভাই তার গরুর খামার থেকে প্রতি বছর কোটি কোটি টাকা আয় করে থাকে। এই খামারগুলোতে গরুর খাবারে প্রতিদিন খরচ হয় প্রায় তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত।
ডিপজল ভাইয়ের গরুর খামার ছাড়াও রয়েছে আরও বেশ কয়েকটি খামার। মজার ব্যাপারটি হচ্ছে তার দুম্বার খামারও রয়েছে, আর সেখানে বেশ কয়েকশো প্রজাতির দুম্বা পাওয়া যায়। এই সকল দুম্বার ওজন হয়ে থাকে পঞ্চান্ন থেকে ষাট কেজি। এগুলোর দাম চাওয়া হয়েছে এক লক্ষ টাকা থেকে দেড় লক্ষ টাকা। আর কিছু এমনও প্রজাতির দুম্বা আছে যেগুলোর ওজন দুশো কেজি পর্যন্ত হয়ে যায়, আর এই দুম্বাগুলো দশ থেকে পনেরো লক্ষ টাকায় বিক্রি হয়। আপনি জানলে অবাক হবেন, ডিপজল ভাইয়ের শুধুমাত্র গরুর খামার নয়, দুম্বার খামারের পাশাপাশি ডিপজল ভাইয়ের উটের খামারও রয়েছে। এটি হচ্ছে ডিপজল ভাইয়ের উটের খামার। ডিপজল ভাই বাংলাদেশে সর্বপ্রথম উট পালন করা শুরু করেন। বর্তমানে ডিপজল ভাইয়ের খামারে পনেরো থেকে বিশটি উট রয়েছে, আর এগুলো হচ্ছে মরুভূমির প্রাণী। উট মরুভূমির প্রাণী হলেও বাংলাদেশে বর্তমানে বাণিজ্যিকভাবে কোরবানির জন্য চাষ করা হচ্ছে। আপনাদের মধ্যে কার কার উট কোরবানি দেওয়ার ইচ্ছা আছে কমেন্টে জানাবেন। ডিপজল ভাইয়ের খামারে যে সকল উট রয়েছে সেগুলোর দাম পনেরো থেকে বিশ লক্ষ টাকা চাওয়া হচ্ছে। বন্ধুরা, কারা কারা উটের মাংস খেয়েছেন এবং উটের মাংসের স্বাদ কেমন কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি আপনারা উটের দুধ না খেয়ে থাকেন তাহলে অনলাইনে উটের দুধ কিনতে পেয়ে যাবেন। আপনারা চাইলেই অনলাইনে কিনে খেতে পারবেন। বন্ধুরা, গরু, উট, দুম্বা ছাড়াও ডিপজল ভাইয়ের রয়েছে কবুতরের খামার। ডিপজল ভাইয়ের কবুতরের ফার্মে গেলে আপনি দেখতে পাবেন সেখানে রয়েছে কয়েকশো প্রজাতির কবুতর, যেখানে সাধারণত এক হাজার টাকা জোড়া কবুতর থেকে শুরু করে এক লক্ষ টাকা জোড়া কবুতর পর্যন্ত রয়েছে। ডিপজল ভাই একটি ইন্টারভিউতে জানিয়েছেন যে তার পশুপালনে অগাধ ভালোবাসা রয়েছে, তিনি পশুদেরকে অনেক বেশি ভালোবাসেন। এই জন্য ডিপজল ভাই একের পর এক খামার গড়ে তুলেছেন, আর প্রত্যেকটা খামারে দশ হাজারের উপরে কবুতর পালন করা হচ্ছে। ডিপজল ভাই সিনেমাতে একজন জনপ্রিয় অভিনেতা। তিনি সিনেমাতে খারাপ খলনায়কের অভিনয় করে থাকেন, আর তার জন্য অনেকেই তাকে খারাপ ভাবতে পারেন, কিন্তু আসলে তার মন অনেক ভালো। তিনি কিন্তু অনেক ভালো মনের মানুষ। তার সঙ্গে কথা বললে আপনি বুঝতে পারবেন যে ডিপজল কতটা ঠান্ডা মনের মানুষ। ইন্টারভিউতে তিনি অনেক আস্তে আস্তে কথা বলেন এবং তার কথাগুলো মানুষ মনোযোগ সহকারে শুনেন।
তবে গরুগুলো দেখে কিনবেন, যেন ভালো জাতের গরু হয়, দুধ ভালো হয়। দুধ ভালো হলে আপনি দুধ থেকে আপনি বিরাট লাভবান এবং বিরাট একটা প্রজেক্টে যেতে।
বন্ধুরা, ডিপজলের খামার সম্পর্কে তো আপনারা জানলেন। চলুন এবার আমরা জেনে আসি দু হাজার পঁচিশ সালে কোরবানির ঈদে হাট কাঁপাতে কোন গরুগুলো আসছে। এবারের কোরবানির হাট কাঁপানো সব থেকে বড় গরুগুলো চলুন দেখে আসি। নাম্বার এক, সিংহরাজ। বন্ধুরা, সিংহরাজ নামের এই গরুটি ইতি আপা পালন করেছেন। প্রতি বছরের মতোই এই বছরও কোরবানির ঈদ উপলক্ষে ইতি আপা এই বিশাল গরুটি পালন করেছেন। তিনি দু হাজার পঁচিশ সালে কোরবানির ঈদের হাট কাঁপাচ্ছেন। তিনি প্রতিদিন এই গরুটির পেছনে মোটামুটি এক থেকে দু হাজার টাকা ব্যয় করে থাকেন। এই গরুটির সাইজ ছোটখাটো একটি হাতির সমান। বর্তমানে এই গরুটির দাম চাওয়া হয়েছে প্রায় পঁচিশ লক্ষ টাকা এবং গরুটির ওজন হবে প্রায় দু হাজার চারশো কেজি মতো। মানে বুঝতেই পারছেন, টু পয়েন্ট ফোর টন। একজন মহিলা মানুষ হয়েও এত বড় দানবীয় একটা গরু পালন করা মুখের কথা নয়। এই সব মানুষগুলোকে দেখে আমাদের অনেক কিছু শেখা উচিত। নাম্বার দুই, আমার বন্ধু কালু। বন্ধুরা, এই কালু গরুটি কিন্তু বিশাল সাইজের। গরুর গায়ের রং কালো হওয়ার কারণে এটির নাম রাখা হয়েছে আমার বন্ধু কালু। আপনারা দেখতেই পাচ্ছেন এই গরুটি কতটা বিশাল আকৃতির। গরুটি দেখতে কিন্তু অনেক সুন্দর। প্রথমবার গরুটিকে দেখলে মনে হবে বিশাল আকৃতির একটি হাতি। এই কালো গরুটির ওজন হবে প্রায় একুশশো কেজি। গরুটির মালিক এটির দাম চেয়েছে একুশ লক্ষ টাকা। এই কালো গরুটি প্রতিদিন দুই থেকে তিন হাজার টাকার খাবার খেয়ে থাকে। গরুটির মালিক জানিয়েছে এই বিশাল গরু পালন করতে গিয়ে এখন পর্যন্ত তার পনেরো লক্ষ টাকা খরচ হয়ে গিয়েছে। নাম্বার তিন, নারায়ণগঞ্জের সুলতান। বন্ধুরা, গরুটির এই বিশাল বড় শরীর দেখে যে কেউ ভয় পেয়ে যাবে। আপনি এই গরুটিকে একটা হাতির সঙ্গে তুলনা করতে পারেন। গরুটির মালিক জানায় এই গরুটি সে অনেক কষ্ট করে পালন করেছেন এবং গরুটির পেছনে অনেক অর্থ ব্যয় করেছেন। এই কারণে গরুটির চলাফেরা একেবারে রাজার মতো। গরুটি প্রতিদিন দুই থেকে তিন হাজার টাকার খাবার খেয়ে থাকে। তার খাবারের তালিকায় রয়েছে আপেল, কমলা, মালটা এবং বিভিন্ন ধরনের ফলমূল। গরুটির ওজন মাপা হয়েছে দু হাজার থেকে বাইশশো কেজি এবং গরুটির দাম চাওয়া হয়েছে পঁচিশ লক্ষ টাকা। নাম্বার চার, নারায়ণগঞ্জের বীর। বন্ধুরা, এখন যে গরুটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে নারায়ণগঞ্জের বীর। এই গরুটির নামের সাথে কাজের মিল রয়েছে। এই গরুটি দেখাশোনা করার জন্য সবসময় তিন থেকে চারজন মানুষ নিয়োজিত থাকে। গরুটির মালিক দাবি করেছেন এই গরুটি পালন করতে গিয়ে তার সতেরো লক্ষ টাকা খরচ হয়ে গিয়েছে। গরুটির ওজন ধরা হয়েছে দু হাজার চারশো কেজি এবং গরুটির দাম চাওয়া হয়েছে পঁচিশ লক্ষ টাকা। ধারণা করা হচ্ছে এটি নারায়ণগঞ্জের সব থেকে বড় গরু। নাম্বার পাঁচ, চাঁদ গরু। বন্ধুরা, এই যে গরুটি দেখতে পাচ্ছেন এই গরুটির নাম হচ্ছে চাঁদ। মজার ব্যাপার হচ্ছে গরুটির দাম চাওয়া হয়েছে তিরিশ লক্ষ টাকা। আর এই গরুটির বিশাল সাইজ দেখে বাংলাদেশের মানুষ পুরোই অবাক। এই গরুটি দেখতে সুন্দর হওয়ার কারণে প্রতিদিন শত শত মানুষ এই গরুটিকে দেখতে আসছে। গরুটির মালিক জানায় এই গরুটির পেছনে প্রতিদিন দুই থেকে তিন হাজার টাকা খরচ হয় এবং গরুটির ওজন ধারণা করা হয়েছে দু হাজার একশো কেজি। বন্ধুরা, গরুটি কিন্তু দেখতে অনেক সুন্দর। এবার আপনাদেরকে একটা প্রশ্ন করি, আপনাদের গ্রামে সব থেকে বড় গরুর ওজন এবার কত এবং সব থেকে কত বেশি দাম দিয়ে এবার আপনাদের গ্রামে গরু কেনা হয়েছে, সেটা কিন্তু কমেন্ট করে বলতে ভুলবেন না। আর বন্ধুরা, সব লাস্টে জরুরি কথা, আমরা যেন এর থেকে আরও সুন্দর সুন্দর ভিডিও বানাতে পারি, এজন্য ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটি আপনাদের বন্ধু এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দিবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন সিলেক্ট করে রাখুন, যেন পরবর্তী ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনি সবার আগে দেখতে পারেন। এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।